আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব বড়দের কিভাবে প্লাজো কাটিং এবং সেলাই করতে হয়। তো দেখুন, এখানে আমি কোমরে রাবার দিয়েছি আর এখানে এই যে নিচে মুড়িয়ে ভেঙে সেলাই দিয়েছি, খুব অল্প করে ঘের দিয়েছি। তো এখানে আমি কোনো প্রকারের কলি দিই নাই। তো সম্পূর্ণ ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, তাহলে ইনশাল্লাহ আপনারাও কাটিং এবং সেলাই শিখতে পারবেন। তো এখানে আমি দুই হাত বহরে দুই গজ চার গিরা কাপড় নিয়েছি। কাপড়টি প্রথমে আমি সম্পূর্ণ মেলে নিয়েছি। তো এখানে দেখুন দুটি ভাঁজে কাপড়টি আছে। এখন আমি মেপে দেখাচ্ছি, এখানে একচল্লিশ ইঞ্চি কাপড় আছে দুটি ভাঁজে। তো এখন দেখুন এই কাপড়টি সম্পূর্ণ মেলে এই যে এখন চারটি ভাঁজ দিয়ে নিব। তো এই যে এখানে দুটি ভাঁজ দিয়ে নিচ্ছি, নিয়ে চারটি ভাঁজ করে নিব। তো বন্ধুরা, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটন অন করে দিবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো দেখুন আমার সাইডে আছে বন্ধ পাশ আর আমার অপোজিট সাইডে আছে খোলা পাশ। তো এখানে আমি এই যে গুনে দেখিয়ে দিয়েছি, এখানে চারটি ভাঁজ আছে। তো বুঝতে পেরেছেন আশা করি। এখন দেখুন এই যে উপরে আমি এই যে রাবার ঘরের জন্য দেড় ইঞ্চি নিয়েছি, আপনারা চাইলে এখানে দুই ইঞ্চিও নিতে পারেন, আর আপনারা চাইলে এখানে ফিতা দিতে পারেন। আমি এখানে চিকন দুটা রাবার দিব, আপনারা এখানে মোটা রাবারও দিতে পারেন, কোনো সমস্যা নাই। তো এরপরে এই যে দাগটি আমি সোজা করে নিয়েছি, নেওয়ার পর এখন টোটাল লম্বা নিব। এই যে এই দাগের নিচ থেকে টোটাল লম্বা নিব হচ্ছে আটত্রিশ ইঞ্চি। তো দেখুন এই আটত্রিশ ইঞ্চিতে দাগ দিব, আরও দেড় ইঞ্চি নিব নিচে মুড়িয়ে ভাঙার জন্য। তো এখানে এই যে দেড় ইঞ্চি নিয়েছি, নিয়ে আমি সেমভাবে এই পাশেও এই যে দেড় ইঞ্চিতে দাগ দিয়ে দাগটি সোজা করে নিব। তো তাহলে বুঝতে পেরেছেন। আর আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী লম্বার মাপটি নিয়ে নেবেন। তো এরপর আমি পায়ের মোহরির মাপটা নিব। তো আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী নেবেন। এই বন্ধ সাইড থেকে আমি পায়ের মোহরির মাপ নিব তেরো, তেরোর অর্ধেক হচ্ছে সাড়ে ছয় ইঞ্চি। তো সাড়ে ছয় ইঞ্চিতে দাগ দিব, আরও এক ইঞ্চি নেব সেলাই মার্জিনের জন্য। তো আমি এটা যেহেতু হচ্ছে আটত্রিশ ইঞ্চি লম্বা নিয়েছি, তো হাইয়ের জন্য আটত্রিশ ইঞ্চি লম্বা আমি কিভাবে হাইটা নিব, তো আটত্রিশে তিন ভাগ করতে হবে। তো তিন ভাগের এখানে এক ভাগ নিতে হবে। তো তারপরে হচ্ছে তো এখানে দেখুন আমি হচ্ছে এখানে যে বারো সাড়ে বারো ইঞ্চির থেকে একটু বেশি হয়, তো আরও আমি তার সাথে এই যে দেড় থেকে দুই ইঞ্চি বেশি নিয়েছি, যেহেতু একচল্লিশ ইঞ্চি হচ্ছে আমার হিপের মাপ। তো তার জন্য আমি এখানে হচ্ছে মোট সাড়ে চোদ্দো ইঞ্চি নিয়েছি সেলাই সহ। তো আপনারা চাইলে এখানে হচ্ছে চোদ্দো ইঞ্চিও নিতে পারেন। তো এরপর আমি এখানে বডির হিপের মাপটি দেখিয়ে দিচ্ছি। তো হিপের মাপ হচ্ছে একচল্লিশ, একচল্লিশের চার ভাগের এক ভাগ নিতে হবে। তো তাহলে এখানে দশ ইঞ্চি দুই সুত পরিমাণ, অর্থাৎ সোয়া দশ ইঞ্চি, আরও অবশ্যই দুই ইঞ্চি বেশি নিতে হবে এটা সব ক্ষেত্রে। তো তারপরে এখানে আছে দেখুন, এখানে যে তিন ইঞ্চির মতো আছে। তো আপনারা যদি এই যে সাড়ে তিন ইঞ্চির মতো, তো এতটুকু যদি রাখতে চান তাহলে আর কোনো প্রকারের কলি দিতে হয় না। তো আমি দেখুন এখানে যতটুকু আছে সম্পূর্ণটাই নিয়েছি, নিয়ে ওই কর্নার থেকে দেড় ইঞ্চি ভিতরে একটা দাগ দিয়ে দিব। এটা হচ্ছে হাইয়ের শেপ দেওয়ার জন্য। তো সেমভাবে আমি উপরেও এই যে দাগ দিয়ে দাগটি আমি সোজা করে নিচ্ছি। তো নিয়ে এভাবে করে দেখুন এখানে একটু হাই একটা শেপ দিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন এখানে এই যে হাইয়ের শেপটি দিয়ে দিয়েছি। তো আর আপনারা যদি কলি দিতে চান তাহলে এই শেপটা দেওয়ার দরকার নাই, আপনারা কলিটা করে নিতে পারবেন। তো এখন এই দাগ অনুসারে আমি দাগটি মিলিয়ে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এভাবে করে দাগ দুটি আমি মিলিয়ে নিয়েছি। তো দেখুন এভাবে করে এই যে দাগ দুটি আমি মিলিয়ে এই যে এখন দাগে দাগে আমি কেটে নিব। আর এখানে এই যে এভাবে করে ভাঁজ দিয়ে তো আমি এখানে এই দাগটা উঠিয়ে নিয়েছি, তাহলে সেলাই দেওয়ার পরে এখানে কম বেশ হবে না। তো তাহলে আপনারা বুঝতে পেরেছেন। কোনো জায়গায় বুঝতে যদি অসুবিধা হয় অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন, আমি অবশ্যই কমেন্টের মাধ্যমে বুঝিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন এখন আমি দাগে দাগে কেটে নিচ্ছি। তো দেখুন আর হাইয়ের শেপটা আমি কিভাবে দেখিয়ে দিয়েছি, আপনারা যদি এরকমভাবে ফলো করেন তাহলে আপনারা যে কোনো মাপের জন্য কাজটি করে নিতে পারবেন। তো এখন দেখুন এখানে এই যে বন্ধ সাইডটা আমি এই যে কেটে নিচ্ছি। তো এখানে এই দাগ এই জায়গাটা এখানে একটু চিহ্ন করে নিব। তো এই যে সম্পূর্ণ কাটা হয়ে গেছে, এখন আমি সেলাই করে দেখিয়ে দেব। আর এই ব্লাউজও কাটা কাটিং করা কিন্তু একদম ইজিলিভাবে কাটিং করা যায় এবং সেলাইটাও করা খুব সহজ, আপনারা একবার দেখলে অবশ্যই করে নিতে পারবেন। তো দেখুন এখন আমি নিচে মুড়িয়ে ভেঙে সেলাই দিব। তো এই যে দেড় ইঞ্চি নিয়েছিলাম, তো সেই দেড় ইঞ্চি বরাবর আমি হাফ ইঞ্চি মুড়িয়ে তো তারপরে আমি এক ইঞ্চির মতন চওড়া রেখেছি, রেখে এভাবে করে সম্পূর্ণ সেলাইটা করে নিব। তো দেখতে পাচ্ছেন আমি একই নিয়মে আরেকটা সালোয়ারের পায়ের মুখের মাপটি ওই যে সেলাই করে নিয়েছি। তো নেওয়ার পরে এখন আমি প্রথমে একটি সালোয়ারের পার্ট আমি ফিল্টেম পাশে রেখেছি, আর একটি পার্ট আমি ওইভাবে করে উল্টা সাইডে রেখেছি, অর্থাৎ ভিতর সাইড হচ্ছে ফিলটেম পাশ আর দুই সাইডে আমি রেখেছি উল্টা পাশ। রেখে এভাবে করে হাইয়ের সেলাই দিয়ে দিব, দুটি কাপড় সমান করে ধরে সম্পূর্ণ এভাবে করে হাইয়ের সেলাইটা আমি দিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন এভাবে করে সম্পূর্ণ আমি সেলাইটা করে নিয়েছি।
তো সেমভাবে আমি আরেক পাশে ওই যে হাইয়ের সেলাইটা দিয়ে দিচ্ছি। এখানে অবশ্যই ডাবল সেলাই দিয়ে দিতে হবে, আর অবশ্যই ব্যাক স্টেপ সেলাই দিয়ে নেবেন। তো দেখতে পাচ্ছেন এখানে আমি যে এই পাশে একই নিয়মে দুটি সেলাই দিয়ে দিব। তো এই যে দুই সাইডে আমি হাইয়ের সেলাইটা দিয়ে দিয়েছি। এখন দেখুন আমি এভাবে করে সালোয়ারের কাপড়টি উল্টা সাইডে রেখে পায়ের মুখের মাপটি দেখিয়ে দিচ্ছি আবারও। তো পায়ের মোহরি হচ্ছে তেরো, তেরোর অর্ধেক হচ্ছে সাড়ে ছয়। তো সাড়ে ছয় ইঞ্চিতে আমি দাগ দিয়ে এভাবে করে সম্পূর্ণ রাউন্ডটা এভাবে দুটি কাপড় সমান করে মিলিয়ে এভাবে করে সেলাইটা করে নিব। তো তাহলে আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো দেখতে পাচ্ছেন এভাবে করে যে সুন্দর করে সেলাইটা করে নিতে হবে। তো আমি ওই পাশে সালোয়ারের পায়ের মুখের মাপটি যতটুকু নিয়েছি সেমভাবে এই পাশে ওই যে সাড়ে ছয় ইঞ্চিতে দাগ দিয়ে নিব। তো আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী কম এবং বেশি নিতে পারেন। তো দেখতে পাচ্ছেন এভাবে করে সম্পূর্ণ আমি সেলাইটা দেওয়ার পরে এখানে অবশ্য ব্যাক স্টেপ সেলাই দিয়ে ডাবল সেলাই দিয়ে নিতে হবে। তো এই যে এখানে আমি ডাবল সেলাই দিয়ে নিয়েছি, তা না হলে কিন্তু ছুটে যাবে সেলাইটা। এখন সালোয়ারের কাপড়টি আমি ফিলটেম করে নিয়েছি। তো দেখুন ফিলটেম করে এখন দেখুন আমি যে রাবারের ঘরটা তৈরি করব। তো দেখতে পাচ্ছেন এই যে এখানে আমি যে দেড় ইঞ্চির মতন চওড়াটা রেখেছিলাম, তো হাফ ইঞ্চি এখানে দাগ দিয়ে নিয়েছি আর এক ইঞ্চির মতন চওড়া রাখবো। তো আপনারা এভাবে করে দাগ দিয়ে নেবেন। নিয়ে দেখুন এখানে আমি রাবার ঘরের জন্য এখানে এতটুকু গ্যাপ রাখবো। তো এখানে অবশ্যই ব্যাক স্টেপ সেলাই দিয়ে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন এভাবে করে সম্পূর্ণ রাউন্ডটা এভাবে আমি সেলাই করে নিব। তো আপনারা যদি হাতের আইডিয়া না করে নিতে পারেন, তো হাতের আন্দাজ না করতে পারেন, তো আপনারা এভাবে করে একটু চক দিয়ে এই যে দাগ দিয়ে নিতে পারেন ফিতা দিয়ে মেপে। তো এইভাবে করে সম্পূর্ণ ঘুরিয়ে ঘুরিয়ে সেলাইটা করে নিব, তাহলে অ্যাকুরেট হয়। তো আপনারা চাইলে এখানে মোটা রাবারও দিতে পারেন। তো দেখুন এতটুকু আমি এই যে গ্যাপ রেখেছি, রেখে তো তারপরে এতটুকু আবার উঠিয়ে যে মাঝ পয়েন্ট থেকে আরেকটা সেলাই দিয়ে দিব। আপনারা চাইলে এখানে ফিতাও ইউজ করতে পারেন এবং মোটা রাবারও দিতে পারেন, আপনাদের রুচি অনুযায়ী আপনারা এই এখানটায় যা ইচ্ছা তাই আপনারা দিয়ে নিতে পারেন। তো এখানে দেখুন এই যে এতটুকু সেলাই করার পরে এখানে অবশ্যই ব্যাক স্টেপ সেলাই দিয়ে দিতে হবে। তো এই যে সেলাই করা হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন এখানে একটা আমি রাবার নিব। তো এখানে যে দুটা রাবার আমি কেটে নিয়েছি আগের থেকে, তো এটা আমি মেপে দেখিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এই যে এখানে আছে হচ্ছে এই যে দেখুন সতেরো ইঞ্চি সাড়ে ষোলো ইঞ্চির মতন আছে, এটা আমি পরে ভরে নিব। তো আজ এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।